তুমি কি এই সিজনে কানি শল আনবে না? আগের বারে তো আমরা কানি কানি শল তোমার কাছে প্রচুর নিয়েছি এবং রিভিউজও অনেকেই দিয়েছো, প্রচুর দিদিরা কিন্তু রিভিউজও দিয়েছো যে যে কানি শল তোমার কাছে এই প্রাইসে পাচ্ছি সেই কানি শল কিন্তু আমরা অন্যান্য জায়গায় সাড়ে তিন হাজার দিয়েও কিনেছি। সো হ্যাঁ, কিছু কিছু জিনিস তো আমার স্পেশালিটি বলতে পারো বা যেগুলো আমি তোমাদের চেষ্টা করি একদম রিজনেবল প্রাইসে দেওয়ার, কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। ফার্স্টে এই কানি শলের ব্যাক সাইডটা দেখিয়ে দিয়ে স্টার্ট করবো আজকের ভিডিও। ব্যাক সাইডটা ফুললি দেখিয়ে দিলাম, উইভ করা, কোনো রকম কানি প্রিন্টেড শল নয়, প্রপার কানি উইভিং শল। এগুলো কিন্তু পুরো উইভিং, কোনো রকম কানি প্রিন্ট নয়। আর গ্লেজ আর কোয়ালিটি দেখে বুঝতেই পারছো যে এতটা সফট, লাইক বাটার। আর এগুলো কিন্তু শল, কোনো স্টোল নয়, কতটা বড় বুঝতেই পারছো। সো কানি শল হাজির তোমাদের জন্য ইউনিক the fashion ম্যানিয়ার পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে তোমরা ভিডিওটা দেখছো। সো অবশ্যই করে লাইক, ফলো, শেয়ার করে দেবে। আর কালেকশনস কেমন লাগছে সেটা জানাতে কিন্তু একদম ভুলো না কমেন্টে। ফার্স্ট কালার গেল কানি শলের হচ্ছে এরকম একটা খুব সুন্দর স্কাই কালার, প্রত্যেকটা উইভিং করা। আমি আবারও একবার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, কোনো প্রিন্ট কিন্তু এগুলো নয়। প্রাইস প্রাইসটা তো জাস্ট মাথা খারাপ করা প্রাইস যাবে। কালার্সগুলো একটু ফটাফট দেখাই, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। নেক্সট কালার যাচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এগুলো প্রত্যেকটা উইভ করা। প্রাইস থাকবে অনলি সিক্সটিন নাইনটি নাইন, ষোলোশো নিরানব্বই টাকা। এটার প্রিন্টটা একটু আলাদা, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, অসম্ভব সুন্দর দেখতে, পুরো কলকাতে যাবে। প্রত্যেকটার কিন্তু আমি ব্যাক পোর্শন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা বুঝতে পারো এগুলো কোনো প্রিন্ট নয়, উইভ করা। সিক্সটিন নাইনটি নাইনে কানি শল, জাস্ট ইম্পসিবল। এগুলো মোটামুটি সাড়ে তিনের কাছাকাছি কিন্তু প্রাইস থাকে। এই গেল একটা মিষ্টি ইয়েলো কালার। জাস্ট ভিডিওটা শেয়ার করে বুকিং করবে, তাহলে কিন্তু কোনো রকম শিপিং চার্জেস লাগবে না। এটা গেল একটা মিড নাইট ব্লু কালার, এই কালারটাও ভীষণ সুন্দর। অনলি সিক্সটিন নাইনটি নাইন। ঝটপট করে বুকিং করো, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে।